আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওতে ভাতা সংক্রান্ত সর্বশেষ আপডেট জানতে পারবেন এবং আজকে কিন্তু ৫ তারিখ, অর্থাৎ ৫ তারিখ পর্যন্ত কত সংখ্যক লোক ভাতার টাকা পেয়েছে অথবা কোন ভাতার টাকা দেওয়া হয়েছে এবং বাকি যে ভাতার টাকাগুলো রয়েছে, অর্থাৎ যারা এখনও পর্যন্ত পায়নি তাদের টাকাগুলো এক্স্যাক্টলি কত তারিখে পাবেন অথবা কত সংখ্যক কত পার্সেন্ট ভাতা দেওয়া হয়েছে এবং বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা একসাথে দেওয়া হবে কিনা। এবং অনেকেই যে প্রশ্ন করতেছেন যে গর্ভবতী ভাতার টাকা এখনও পাননি আপনারা। গর্ভবতী ভাতার টাকা কিন্তু প্রায় বেশিরভাগই বিতরণ করা শেষ, অর্থাৎ অল্প সংখ্যক কয়েকজন লোক রয়েছে, অর্থাৎ কয়েকজন রয়েছে, বেশিরভাগ কিন্তু দেওয়া শেষ। প্রায় 80% গর্ভবতী ভাতার টাকা কিন্তু বিতরণ করা শেষ। আর বাকি যারা রয়েছেন তারা অবশ্যই আপনাদের আর কয়েকটা দিন ওয়েট করেন, অর্থাৎ এই সপ্তাহটা দেখেন, এই সপ্তাহের মধ্যে যদি আপনার টাকাটা না আসে গর্ভবতী ভাতার টাকা, তাহলে অবশ্যই আপনাদের নিকটস্থ সমাজসেবা অফিসে যোগাযোগ করবেন। এবং বাকি ভাতাগুলো হচ্ছে প্রতিবন্ধী ভাতার টাকা, দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু অলরেডি বিতরণ করা শেষ হয়ে গিয়েছে এবং বিধবা ভাতার টাকা কিন্তু কম পেয়েছে, অর্থাৎ বিধবা ভাতার টাকা কিন্তু এখনও সম্পূর্ণরূপে ছাড়া হয়নি এবং বিধবা ভাতার টাকা বেশ কয়েকটি জেলায় পেয়েছে এবং বেশিরভাগ পেয়েছে কিন্তু প্রতিবন্ধী ভাতা এবং বয়স্ক ভাতা। এই দুই ভাতার টাকা কিন্তু ইতিমধ্যেই বিতরণ করা প্রায় শেষ পর্যায়ে রয়েছে এবং অনেকেই কিন্তু পেয়েছে, তারা কমেন্ট করেছেন। তো আপনাদের কমেন্টগুলো আমরা এখান থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং কারা কারা টাকা পেয়েছে এখান থেকে আপনারা বুঝতে পারবেন। এবং ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব যে কোন জেলায় কবে ভাতার টাকা দিবে এবং আপনার ভাতার টাকাটা এক্স্যাক্টলি কত তারিখে ঢুকবে এবং যাদের সমস্যা রয়েছে নাম্বারের কারণে সমস্যা হবে কিনা অথবা নাম্বারের কারণে সিমটি যদি আপডেট না করে থাকেন, আপনার এনআইডি ভোটার আইডেন্টি কার্ড দিয়ে যদি সিমটি না কিনে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। সেই সমস্যা হলে আপনাদের করণীয় সম্পর্কে এবং সবার ভাতার টাকা যদি পেয়ে থাকে, শুধু আপনি যদি ভাতার টাকা না পেয়ে থাকেন তাহলে আপনার কি করণীয় রয়েছে সেগুলো কিন্তু আজকের ভিডিওর মেইন টপিক, অর্থাৎ এই ভিডিওতে কিন্তু আমরা সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে আপনাদের কমেন্টগুলো এখান থেকে পড়ে শোনাচ্ছি। ঝালকাঠি প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে, সেখানে কিন্তু এখনো পর্যন্ত দেওয়া হয়নি। আজকে কি ভাতার টাকা দিবে? আজকে কিন্তু অনেক জেলায় অনেকেই ভাতার টাকা পেয়েছে। কুমিল্লা জেলায় কবে দিবে? তো এখান থেকে চট্টগ্রাম থেকে বলতেছি, চট্টগ্রামে কবে দিবে? এত ঝামেলা, ৩০ দিন পর্যন্ত পাইলাম না। এখানে কুমিল্লা থেকে বলতেছে উপবৃত্তির টাকা কবে দিবে ভাই? উপবৃত্তি সংক্রান্ত আরও একটি ভিডিও আপলোড হয়ে যাবে, সেই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে উপবৃত্তির টাকা কবে দেওয়া হবে। এখানে যে গুরুত্বপূর্ণ কমেন্টগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র আমি পড়তেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, বিধবা ভাতার টাকা কবে দিবে এবং সেই ব্যক্তি যদি অসুস্থ থাকে আমি দোকানে গিয়ে নিজের নামে সিম তুলতে পারবো না, সে কিন্তু দোকানে গিয়ে নিজের নামে সিম তুলতে পারবে না, তাহলে করণীয় কি? আগের সিমে টাকা পাবো? আগের সিমে টাকা পাবেন কিনা সেই বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত নিশ্চিত না, কিন্তু না পাওয়ার সম্ভাবনাই বেশি সবচেয়ে। কারণ তিনি অসুস্থ থাকলেও তার যে এনআইডি কার্ড রয়েছে, এনআইডি কার্ড দিয়ে তার সিম তুলতে হবে এবং সিম তুলে সেখানে তার এনআইডি কার্ড ব্যবহার করে একটি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে হবে, সেটা হোক নগদ, রকেট, বিকাশ, সেটা খুলে তারপর জমা দিতে হবে।
আর ভাইয়া নতুন বয়স্ক ভাতার আবেদন করেছি এপ্রিল মাসে, আবেদন ট্র্যাকিং করলে সমাজসেবা অফিসারের নাম দেখায় যে আবেদন গৃহীত হয়েছে, এবার টাকা পাবো, দয়া করে জানাবেন। যদি বরাদ্দ না দেয় তাহলে কি পাবো না বলেন? অবশ্যই আপনার আবেদন যদি গৃহীত হয়ে থাকে, এপ্রিল মাসে যেহেতু আবেদন করেছেন, এই মাসে দেখেন আপনারা কয়েকদিন ওয়েট করেন, অর্থাৎ এই সপ্তাহটা দেখেন, এর মধ্যে যদি টাকাটা না আসে সেক্ষেত্রে আপনারা অবশ্যই সমাজসেবা অফিসে যোগাযোগ করবেন আবারও, যে ভাতার টাকা কেন পেলেন না অথবা নাম্বার কারণে টাকাটা আটকে গেছে কিনা সেই বিষয়টা কিন্তু ক্লিয়ার হতে পারবেন। কুড়িগ্রামে কবে টাকা ঢুকবে? এখানে দেখতে পাচ্ছেন অনেকেই কমেন্ট করেছে, এখানে অবশ্যই আপনার কোনো কমেন্ট থাকলে সেটা অবশ্যই করে দিবেন। আমি কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট নিয়ে কিন্তু আরেকটা ভিডিও আপলোড করে দিব। ময়মনসিংহ জেলায় বিধবা ভাতার টাকা কবে দিবে? আমাদের গ্রামে সবার টাকা এসে পড়েছে কিন্তু আমারটি আসেনি, প্লিজ একটু জানাবেন। তো ময়মনসিংহ জেলায় কিন্তু বিধবা ভাতার টাকা প্রায় সকলেই পেয়ে গেছে, ভাইয়ারটা এখন আসেনি। আপনি অবশ্যই আপনার সিমটি যদি নিজের নামে হয়ে থাকে এবং আপনার নিজের নামে যদি নিজের ভোটার আইডি কার্ড দিয়ে যদি আপনার যে অ্যাকাউন্ট খোলা থাকে সেই নাম্বারটা যদি আপডেট করা থাকে, তাহলে যদি টাকাটা না আসে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সমাজসেবা অফিসে যোগাযোগ করবেন। আর সবার টাকা পেয়ে গেলেও আপনার টাকা যদি এখনও না আসে তাহলেও কিন্তু অবশ্যই নাম্বারটা যদি অন্য নাম্বার থাকে অথবা নিজের এনআইডি কার্ড দিয়ে যদি সিমটি না কিনা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার সমাজসেবা অফিসে গিয়ে নাম্বারটা আপডেট করে নিতে হবে। তো আসসালামু আলাইকুম ভাই, আমি ২৬শে অক্টোবর টাকা পেয়েছি কিন্তু তারপরে জরিপ হয়েছে, সেই জরিপ কাগজও জমা দিয়েছি। হ্যাঁ, আমি জীবিত আছি, আমি ৪ বছর ৪ বার টাকা পাই, ৩ বার পাইছি, এখন ডিসেম্বরে পাওয়ার কথা, এখনও পাই নাই। আমি কি টাকা পাবো নাকি সমাজসেবা অধিদপ্তরে যোগাযোগ করব? অবশ্যই আপনারা জাস্ট এই সপ্তাহটা দেখেন, এই সপ্তাহের মধ্যে কিন্তু সকলের টাকা দিয়ে দেওয়া শেষ হয়ে যাবে। অর্থাৎ ভাতার টাকা যারা যারা বাকি রয়েছে পেতে তাদের টাকা কিন্তু এই সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে। এই সপ্তাহটা আপনি ওয়েট করেন এবং আপনার আশেপাশে একটু খোঁজ করেন যে সবাই টাকা পেয়েছে কিনা। সবাই টাকা পেয়ে থাকলে আপনার টাকা যদি বাদ থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা সমাজসেবা অফিসে যোগাযোগ করবেন খুব দ্রুত। আপনি আগে দেখেন যে আপনার আশেপাশে সবাই পেয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন বিক্রমপুরে প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে। তো এইখানে আর কোনো গুরুত্বপূর্ণ কমেন্ট নেই যেগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। অবশ্যই আপনার কোনো সমস্যা থাকলে সেটাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা অবশ্যই আপনার কমেন্টটা নিয়ে আলোচনা করব এবং সেটার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।